বিচার চাই তিলোত্তমা। চোদ্দই আগস্ট রাত দখলকে কেন্দ্র করে কেষ্টপুরে সম্পূর্ণরূপে অবরুদ্ধ ছিল। অবরোধ তুলতে গিয়ে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বিক্ষোভকারীদের। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, পুলিশের বাইকে অগ্নি সংযোগ। আহত মহিলা পুলিশ কর্মী সহ বেশ কয়েকজন। এদের মধ্যে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাগআঁচড়া লক্ষ্মীকান্তপুরের বাসিন্দা মহিলা পুলিশ শম্পা প্রামাণিক ও আক্রান্ত হন দুষ্কৃতীদের ছোড়া পাথরে।
ওদিক থেকে পুলিশ আসছে, বুঝলে, প্রোটেকশন তোল।
তার একটি চোখে আঘাত লাগে।
কিভাবে ঘটলো এরকম ঘটনা?
এই কদিন কলকাতাতেই চিকিৎসার পর আজ সন্ধ্যায় তিনি বাড়ি ফিরে এসে কি বললেন শুনুন।
আমি ব্যারাকপুর বিধাননগর কমিশনারেটে ডিউটি করছিলাম এয়ারপোর্ট পিএসে। ওখান থেকে আমার যে জোন ছিল সেই জোনে কিছু হয়নি, আর একটা জোনে গেছি। ওখান থেকে আবার এবার কেষ্টপুর বাগুইহাটিতে গণ্ডগোলটা শুরু হয়। ওখানে আমরা আবার আসি। আসার পরে নামার সাথে সাথেই আমাদের ওপরে হামলাটা হয়। হামলাটা হওয়ার জন্য মানে আমরা যে প্রোটেকশান, হেলমেট এইগুলো কোনো কিছুই আমরা পরতে পারিনি। এবার
এখন কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো চোখে আছেই। এমনি আমাদের স্যার, ডিজি স্যার, শ্রদ্ধেয় ডিজি স্যার, আমাদের ম্যাডাম, ডিসিপি এয়ারপোর্ট ম্যাডাম, আমাদের সিপি স্যার, আমাদের জয়েন্ট সিপি স্যার, আইসি, বিভিন্ন থানার সমস্ত তাদের সহযোগিতায় আমি এইটুকুনি চিকিৎসা করে এখন হালকা একটু সুস্থ হয়ে আজকে বাড়ি আসতে পেরেছি।
চোখে ঠিকঠাক দেখতে পাচ্ছেন এখন?
চোখে এই চোখটা একটু ঝাপসা, কারণ আমার ওপরে যে ওপরে একটু চোট, নিচে একটু একটু মিডিলে ভালোই ইনজিওর্ড হয়েছে, তার জন্য আমি এই চোখটাতে মোটামুটি দেখতে পাচ্ছি, আর এই চোখটাতে একটু ঝাপসা দেখতে পাচ্ছি, অপারেশন হয়েছে, সেই জন্য এখন ওষুধের অ্যাকশানে একটু আমরা ঝাপসাই দেখতে পারবো।
আপনার নাম পরিচয়?
আমি শম্পা প্রামাণিক, আমি বিধাননগর কমিশনারেটে তেরো ষোলো আমার ব্রাশ নাম্বার। আমি ডিসি এয়ারপোর্ট ম্যাডামের আন্ডারে ডিসি এয়ারপোর্ট অফিসে আমি কাজ করি।